বুধবার দীঘায় পুরীর আদলে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে কৃষ্ণ ভক্তদের নিয়ে ধর্মীয় শোভাযাত্রার আয়োজন চোখে পড়ল মালদার মানিকচকে। জেলা যুব তৃণমূলের সভাপতি বিশ্বজিৎ মণ্ডলের উদ্যোগে এই দিন এই ধর্মীয় শোভাযাত্রা আয়োজন করা হয়। শোভাযাত্রায় সামিল কৃষ্ণ ভক্তরা হরিনাম সংকীর্তন গাইতে গাইতে মানিকচকের বিভিন্ন পথ পরিক্রমা করেন। শোভাযাত্রায় সামিল জেলা যুব তৃণমূল সভাপতি সহ অন্যান্য কৃষ্ণ ভক্তরা হরিনাম সংকীর্তনে মাতোয়ারা হন।
আমাদের অভিভাবিকা তথা বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বহুদিনের স্বপ্ন
হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।
আজ
দাঁড়িয়ে পড়ুন, দাঁড়িয়ে পড়ুন।
বাঙালিদের জন্য অক্ষয় তৃতীয়া দিনটি অত্যন্ত শুভ দিন। এই শুভ দিনে দীঘার সৈকতে ভগবান জগন্নাথের মূর্তি প্রাণ প্রতিষ্ঠা করলেন আমাদের অভিভাবিকা, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আজকে সকাল থেকেই আমরা এই দিনটা যাতে, ঐতিহাসিক দিনটা যাতে আমরা সঙ্গী হতে পারি, আমরা Malda জেলা যুব তৃণমূল কংগ্রেস সকালবেলা মহাযজ্ঞ অনুষ্ঠান আমরা দেখেছিলাম। মায়াপুর ইস্কন থেকে মহারাজ এসেছিলেন। তারপরে আমরা 3টা থেকে 3টা 10 অবধি যে দ্বার উদ্ঘাটনের শুভ সময় ছিলেন, সেই সময়টাতে আমাদের মুখ্যমন্ত্রী উদ্বোধন করলেন, প্রাণ প্রতিষ্ঠাতা করলেন। সেটা আমরা এলইডি স্ক্রিনে আমরা সেই ঐতিহাসিক সময় আমরা সাক্ষী হলাম। এবং এখন আমরা আমাদের মানিকচক, আমরা Malda জেলা যুব তৃণমূল কংগ্রেস জনসংযোগ কার্যালয় থেকে মানিকচক স্ট্যান্ড আমরা এক নগর কীর্তন, মায়াপুর থেকে প্রচুর ভক্তরা কীর্তনিয়ার সমস্ত টিম এসেছেন। এবং আমরা তারপরে আমরা মহাপ্রসাদ আমরা ব্যবস্থা করেছি, সকলের জন্য আমরা প্রসাদের ব্যবস্থা করেছি। এবং দীঘায় আমরা বেড়াতে যেতাম শুধুমাত্র। তো এবারে বাঙালিরা, বিশেষ করে হিন্দু সনাতন ধর্মের মানুষরা সেখানে গিয়ে ধর্ম চারণ করতে পারবেন এবং বাঙালিদের তথা হিন্দু সনাতন ধর্মকে আজকে রাজ্যের উন্নয়নের পাশাপাশি আজকে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী ধর্ম নিয়েও ধর্মর দিক থেকেও যাতে সনাতনীরা যাতে পিছিয়ে না থাকে, হিন্দুরা যাতে পিছিয়ে না থাকে, আজকে একটা সুন্দর ঐতিহাসিক দিন। আজকে আমি বাঙালি হিসাবে আমি গর্বিত এবং বাংলার প্রত্যেকটা মানুষ আজকে এই ঐতিহাসিক দিনের সাক্ষী হলেন। আমরা হয়তো একদিন থাকবো না, কিন্তু যুগের পর যুগ চলে যাবে, কিন্তু মন্দির থাকবে। এই দিনটাই আমরা সাক্ষী হলাম। তার জন্য আমরা Malda জেলা যুব তৃণমূল কংগ্রেস এই দিনটাকে সকাল থেকে আমরা যজ্ঞ, কীর্তন এবং নগর কীর্তন, মহাপ্রসাদ সমস্ত রকম বিষয় নিয়ে আমরা মানুষকে যাতে আমাদের মুখ্যমন্ত্রীর যে তার যে চিন্তাধারা, তার যে চেষ্টা এবং তার যে এই চিন্তাধারা যাতে ছড়িয়ে ছিটিয়ে যায় আমাদের Malda জেলায়, আমাদের মানিকচকের প্রিয় মানুষের প্রত্যেকটা জায়গায়, তার জন্য আমরা এই আয়োজন আজকে রেখেছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।